আসসালামু আলাইকুম, বুটিক্স নিতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে নিয়ে আসলাম চমৎকার কিছু বুটিক্সের মধ্যে ফেন্সি কিছু কামিজ নিয়ে আসি, যেগুলো থাকছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে এবং অনলাইন ভাইরাল কিছু ডিজাইন থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। দোকানে অ্যাড্রেসে চলে যাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা। আসলে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়াও সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। বেশ, প্রথমে রিকোয়েস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা জামা বডি সাইজ পাবেন। চিনিগুড়া কটনের মধ্যে ডিজাইনটা আপনারা দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। মিডলটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা একটা প্যানেলের উপরে কিন্তু কাজটা করা থাকছে। সম্পূর্ণ জামাটার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু টোটালি ডিফারেন্ট করে কাজ করা থাকছে। নিচে প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং সাথে পাচ্ছেন একটা সালোয়ার আপনারা প্যান কাটিং, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিন্দু ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার থাকছে, দেন আরেকটা কালার থাকছে অ্যাশ কালার। থার্টি সিক্স থেকে forty six body size, price চলে আসবে মাত্র তেরোশো টাকা। অনলি তেরোশো হলে পেয়ে যাবেন। নেক্সট এখন এই ডিজাইনটা দেখাবো বিয়াস, খুবই চমৎকার একটা ডিজাইন, খাদি কটনের মধ্যে খুব সোবার একটা ডিজাইন। ড্রেসের লুকিংটা দেখুন, গলার মধ্যে খুবই চমৎকার করে সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ প্লাস কিন্তু মতির কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লুকিং দেওয়া আছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আপনারা প্যান কাটিং এর মধ্যে, আর দোপাট্টাটা পাচ্ছেন বিন্দু কটনের মধ্যে। এই ড্রেসটার প্রাইস এখন আমরা দিয়ে দেবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের সব আবার রিস্টক করা হয়েছে চিনিগুড়া কটনের মধ্যে। ড্রেসের লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারির কাজ, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামার জুড়ে কিন্তু একটা ডিফারেন্ট একটা কাজ করা থাকছে এবং সম্পূর্ণ জরি সুতার কাজ কিন্তু। সাথে একটা সালোয়ার এবং একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র চোদ্দশো টাকা। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর বিয়াস, পুরোটা জামা জুড়ে দেখুন খুব চমৎকার করে কিন্তু এখানে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। বিশেষ করে এখানে যে লুকিংগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস করে কাজগুলো করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট তসরের একটা দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। সো বিয়াস, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করবেন, আর যারা হোলসেল নিতে চান দেখুন খুবই পর্যাপ্ত পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের শপে আছে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল নিলে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।